মোদী চোর, বিজেপি চোর, মোদী চোর, বিজেপি চোর, মোদী চোর, বিজেপি চোর, মোদী চোর, বিজেপি চোর, মোদী চোর, বিজেপি চোর। সবাই স্লোগান দাও, মোদী চোর, বিজেপি চোর, মোদী চোর, বিজেপি চোর, মোদী চোর, বিজেপি চোর, মোদী চোর, বিজেপি চোর, অমিত শাহ চোর, অমিত শাহ চোর, অমিত শাহ চোর, অমিত শাহ চোর। মোদী চোর আর বলবেন না, লোকে মোদী চোর শুনছে, মোদী চোর শুনছে, মোদীকে চোর বলবেন না প্লিজ। আমি আপনাদের রিকোয়েস্ট করছি, মোদী চোর আর বলবেন না। অনেকবার মোদী চোর বলেছেন, মোদী চোর আপনাদের মুখে বলা শোভা পায় না। আমরা তাকে প্রাইম মিনিস্টার হিসেবে সম্মান দিই, তাই মোদী চোর বলি না, মোদী চোর বলি না আমরা। আপনারা মোদী চোর বলছেন, এটা মোদিজির কানে যাক, বিজেপি নেতাদের কানে যাক। আপনারা মোদী চোর বলছেন, ছি ছি ছি, shame on you, shame on you. আপনারা মোদী চোর বলছেন, নিজের প্রাইম মিনিস্টারকে চোর বলছেন, লজ্জা করে না? আপনারা করেন রাজনৈতিক দল। মোদী চোর, মোদী চোর কাকে বলছেন? মোদী আপনাদের প্রাইম মিনিস্টার, মনে রাখবেন, দেশের প্রাইম মিনিস্টার হিসেবে আমি সম্মান করি, বিজেপি দলের নেতা হিসেবে নয়। কাকে চোর বলছেন? Charity begins at home. নিজের নেতাকে চোর বলছেন, লজ্জা করে না? আমি মোদিজিকে বলবো দল থেকে তাড়িয়ে দিতে হবে।
ভেবেছিল বিরোধী দলনেতা suvendu adhikari কে এই মমতা চোর মমতার বক্তব্যের সময় বাইরে রেখে ফাঁকা মাঠে গোল করব। রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান তাদেরকে প্রোটেকশন দিয়ে বাংলা বাঙালির অস্মিতার কথা বলে ভাষার নামে এখানে আইপ্যাকের বুদ্ধিতে গোল করে দিয়ে চলে যাব। আমরা mamata banerjee কে 10 গোল খাইয়ে গোল খাইয়ে আজকে তাকে বাড়ি পাঠিয়েছি। উনি তার 14 বছর 5 মাসে কখনো এই ধরনের বিরোধিতার সামনে পড়েনি। বিজেপি তার 65 জন এমএলএ টিম আজকে এলওপি বাইরে থাকলেও 64 জন এলওপির ভূমিকা নিয়েছে। Hats off to team BJP in Paschimbanga Vidhan Sabha. আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং যে ভাষায় আজকে দেশ ভাগের জন্য বিজেপিকে দায়ী করে বিজেপির সম্পর্কে তার বিচারধারাকে আক্রমণ করেছে, শুধুমাত্র মুসলিম তোষণ করার জন্য বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী মুসলমান এবং রোহিঙ্গাদের বাঁচানোর জন্য আজকে তার নিন্দার ভাষা নেই। অমিত শাহজি চোর, মোদি চোর, যে ভাষা আপনারা শুনেছেন, আমরা এটা মেনে নিতে পারি না। আমরা জগৎ প্রকাশ নাড্ডাজি, বিজেপির ন্যাশনাল প্রেসিডেন্ট, ফোন করে শঙ্কর ঘোষ, বঙ্কিম ঘোষ সকলের স্বাস্থ্যের খবর নিয়েছে, বলেছে লড়তে রহো, আমরা ন্যাশনাল বিজেপিতে আমাদেরকে পুরো সাপোর্ট দিচ্ছেন, তার জন্য কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এবং মোদি একটি সারনেম, এই মোদি সারনেমের লোকেরা গোটা পৃথিবীতে আছে, গুজরাটে বেশি সংখ্যায় আছে, পশ্চিমবঙ্গেও আছে। আজকে তাদেরকে মোদী চোর বলা হয়েছে, মোদী চোর। এই মোদী চোর বলতে গিয়ে রাহুল গান্ধীর মেম্বারশিপ গেছিল, আপনারা জানেন। আমি মোদী কমিউনিটির লোকেদেরকে বলবো, মমতার বিরুদ্ধে বিএনএস এর অন্তর্গত যাতে এফআইআর করে এবং চোর মমতার বিরুদ্ধে লড়াই করে। চাকরি চোর মমতা, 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 চাকরি চোর মমতা। तानाशाही नहीं चलेगा, স্বৈরাচারী মমতা, স্বৈরাচারী মমতা, মমতা চোর, মমতা চোর, মমতা চোর, মমতা চোর, মমতা চোর, মমতা চোর, মমতা চোর।
অন্য দল, suvendu দা, মুখ্যমন্ত্রী বলছেন অন্য দলেরা তাও সিট পাবে বিধানসভায়, কিন্তু বিজেপি শূন্য হবে এই বিধানসভায়।
উনি নন্দীগ্রামে হেরেছেন, ভবানীপুরে হারবেন। উনার এবং উনার ভাইপোর কোম্পানি 3 সংখ্যা পেরোবে না। উনাকে ভবানীপুরে হারাবো। খালা মমতা, আপনি মেটিয়াবুরুজে যাবেন না, ভবানীপুরেই লড়ুন, আপনাকে হারাবো।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।